আসসালামু আলাইকুম। আপনাদের সকলের পছন্দের একটা ডিজাইন নিয়ে আসলাম আজকে Banglar Achol-এর পক্ষ থেকে। এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইনটা আজকে আপনাদেরকে দেখাবো। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই কি করতে হবে, Banglar Achol-এর ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে পছন্দের কালারটি চুজ করার জন্য। এত সুন্দর, এত চমৎকার একটা ডিজাইনের একটা কটন ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে। এই টাইপসের কটনের কিন্তু অনেক ভিডিও আমাদের পেজে আছে। যারা এখন পর্যন্ত Banglar Achol-এর পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করেননি তারা অবশ্যই Banglar Achol-এর পেজটাকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে কোনোভাবেই ভুলবেন না। 100% কটনের ভিতরে সম্পূর্ণ রং কষের গ্যারান্টি সহ যে কটন ড্রেসটা আজকে আপনাদেরকে দেখাবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% আপনাদের পছন্দ হবে। অনেক চমৎকার একটা ডিজাইনের কটন ড্রেস আপনার জন্য নিয়ে আসলাম। প্রাইসটাও আপনাদের হাতের নাগালে থাকবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই টাইপের কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করতে পারবেন। চারোটা কালারই আপুদের পছন্দ হবে। ভিডিও দেখে যারা আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছেন, বাস্তবে কিন্তু ভিডিওর চাইতে অনেকটাই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিই। পাশাপাশি কোয়ালিটি 100% রাখার চেষ্টা করি। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ছাড়া আমরা কোনো ভিডিওই আপনাদের জন্য আপলোড করি না। হিউজ পরিমাণ স্টক আছে, বিভিন্ন রকমের থ্রি পিস আছে আমাদের শপে। তো সব টাইপের থ্রি পিসে কিন্তু আপনাদেরকে আমরা ভিডিও আপলোড করি না। একটু রিজনেবল প্রাইসের ভিতরে একটু ভালো মানের থ্রি পিসগুলোর রেগুলার ভিডিও কিন্তু আপনাদেরকে দিচ্ছি। যারা পারচেস করছেন ঢাকার বাইরে থেকে এবং ঢাকার ভিতর থেকে, এবং যারা ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে ক্রয় করবেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে Banglar Achol-এর প্রত্যেকটি প্রোডাক্টের কোয়ালিটি কীরকম থাকবে। প্রাইসটা একদম কম, মানে আপনাদের হাতের নাগালের প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই কটন ড্রেসগুলো Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই কী করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। চারোটা কালারই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এত সুন্দর, এত চমৎকার ডিজাইনের এই কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করতে পারবেন। Banglar Achol যখন কোনো ভিডিও নিয়ে আসে অবশ্যই সেই ভিডিওটা কি হতে হবে, সেই ভিডিওটা অবশ্যই আপনাদের হয়তোবা ভাইরাল ডিজাইন হবে, না হয়তোবা আপনাদের পছন্দের একটা ডিজাইন আমরা সিলেক্ট করে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। ইনশাআল্লাহ এই কটন ড্রেসটি প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দ হবে। এটা জমজম সুইস কটন থেকে এই কটন ড্রেসের প্রিন্টটা কপি করা হয়েছে। আর রেগুলার রাফ ইউজের জন্য, বাসায় রেগুলার পরার জন্য এই টাইপসের কটন ড্রেসগুলো কিন্তু আপনারা Banglar Achol থেকে নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। যারা নতুনভাবে নিতে যাচ্ছেন, যারা পুরাতন কাস্টমার অ্যাভেলেবেল রেগুলার অর্ডার করছে, তারাও এই নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রবাসী ভাইয়েরা যারা আমাদের ভিডিও দেখছেন রেগুলার, আপনার পছন্দের মানুষের জন্য, আপনার পরিবারের জন্য এই কটন ড্রেসগুলো রেগুলার রাফ ইউজের জন্য Banglar Achol থেকে কিনে নিতে পারেন মাত্র 650 টাকায়। সর্বশেষ যে কালারটি দেখাবো মাস্টার্ড কালারের ভিতরে, সকলের পছন্দ হবে ইনশাল্লাহ।
650 টাকা এত সুন্দর ড্রেস আসলে কোনোভাবেই ভাবা যায় না যে এত সুন্দর এত চমৎকার 650 টাকার ড্রেস শুধুমাত্র বাংলা আঁচলের পক্ষে দেওয়া সম্ভব। ভিডিও কোয়ালিটি কীরকম আসে জানি না, আমরা সরাসরি কিন্তু সব থেকে ভিডিওগুলো করে থাকি আপনাদেরকে, কোনো রকম এডিট বা কোনো রকমের মানে কি বলবো কোনো কাজ করা হয় না, ডাইরেক্ট র ভিডিওগুলো আপনাদেরকে আমরা আপলোড করে থাকি। তো সেক্ষেত্রে অনেক সময় অনাকাঙ্ক্ষিত অনেক সাউন্ড আসে, সেজন্য আমরা দুঃখিত। তো ইনশাল্লাহ চেষ্টা করছি আপনাদেরকে রেগুলার ভালো মানের প্রোডাক্টের ভিডিও দেওয়ার জন্য, এবং সামনে অনলাইনে আপনাদেরকে আরো ভালো মানের ভিডিও দিব, ভালো প্রোডাক্টের ভিডিও দিব। আপনারা আমাদের পাশে থাকবেন, এটা আমাদের কাম্য। 650 টাকায় এই কটন ড্রেসগুলো Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এই টাইপসের অনেক কটন ড্রেসের ভিডিও কিন্তু আমাদের পেজে আছে এবং রেগুলার আপডেট হচ্ছে আমাদের বিভিন্ন রকমের ডিজাইনগুলো। যারা আমাদের কাছ থেকে নতুনভাবে পারচেস করবেন অবশ্যই পারচেস করে দেখতে পারেন যে বাংলা আঁচলের থ্রি পিস এবং শাড়ির কোয়ালিটিগুলো কীরকম থাকবে। তো এই টাইপসের অনেক ভিডিও ইনশাল্লাহ পাবেন আমাদের পেজে, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।